সালামু আলাইকুম। এখন আমরা দেখব উর্টজ বিক্রিয়া, অ্যালকেন তৈরির খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া এবং এটা সিকিউ এমসিকিউ দুই জায়গার জন্যই খুবই ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। এবং এই বিক্রিয়ার যত ইনফরমেশন আছে সবগুলো আমরা ইনশাল্লাহ এই ছোট্ট ভিডিওতে দেখে ফেলবো। দেখো, এই উর্টজ বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়, এটা মনে রাখবা, এমসিকিউতে আসে। তো কে কে বিক্রিয়া করে? অ্যালকাইল হ্যালাইড বিক্রিয়া করে, সে সাথে সোডিয়াম, এবং উৎপন্ন হয় কি? অ্যালকেন। এবং মনে রাখবা এখানে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়। কি হয়? কার্বন সংখ্যা কি হয়? কার্বন সংখ্যা দ্বিগুণ হয়। তো এইখানে দেখো আমরা একটা অ্যালকাইল হ্যালাইড নেই, ধরে নিলাম মিথাইল ক্লোরাইড CH3Cl, এটা কয় অণু নিব? দুই অণু, সেই সাথে দুইটা সোডিয়াম নিলাম। এবং মনে রাখবা বিক্রিয়াটা হবে শুষ্ক ইথারীয় মাধ্যমে। কি মাধ্যম? শুষ্ক ইথারীয় মাধ্যম। এবং এখানে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। এখানে দেখো এই বিক্রিয়কটাতে কার্বন কয়টা আছে? একটা। তাহলে এখানে কয় কার্বনের অ্যালকেন তৈরি হবে? দুই কার্বনের, কারণ আমরা বলছি কি কার্বন সংখ্যা কি হয়ে যাবে? দ্বিগুণ হয়ে যাবে। আরো সহজভাবে যদি আমরা বুঝি, দেখো এখানে CH3 কয়টা আছে? CH3 আছে না দুইটা? তো দুইটা CH3 কে নিজেদের সাথে কানেক্ট করে দাও। দেখো এই যে একটা CH3, এখানে আরেকটা CH3, CH3 bond CH3, এই যে দুইটা CH3 ছিল তারা কানেক্টেড হয়ে গেছে। এবং দেখো এই যে এখানে ক্লোরিন আছে, এখানে আছে সোডিয়াম, বুঝতেই তো পারতেছো। তাহলে কি হবে? দুই অণু সোডিয়াম ক্লোরাইড। এখন খেয়াল করো এখানে মূল যৌগে আমার কার্বন কয়টা ছিল? মূল যৌগে কার্বন ছিল কিন্তু একটা, কিন্তু এখানে উৎপাদে কার্বন কয়টা আসছে? দুইটা। এখন যদি দেখো এখানে কার্বন থাকে তিনটা, উৎপাদে গিয়ে কার্বন কয়টা হবে? ছয়টা। তার মানে তোমাকে যদি দেয় এরকম CH3 CH2 CH2 Cl, এইটা যদি দেয়, এটা যদি উর্টজ বিক্রিয়া করে তাহলে কি তৈরি হবে? কয় কার্বন? এখানে কার্বন আছে কয়টা? তিনটা। কয় কার্বনের প্রোডাক্ট হবে? ছয় কার্বনের। এবং ছয় কার্বনের অ্যালকেনের নাম কি? হেক্সেন। এটা কিন্তু ভাই একটা বোর্ড কোশ্চেন, ঠিক আছে? এটা দেওয়া আছে এবং বলছে এটা উর্টজ বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন করবে, তাহলে কি তৈরি করবে? হেক্সেন। দুই কার্বন থাকলে কি হবে? দুই কার্বন থাকলে চার কার্বন হয়ে যাবে, নাম কি হবে? বিউটেন। এবং এখানে এক কার্বন ছিল, এখানে কি হয়ে গেছে? উৎপন্ন হয়ে গেছে ইথেন। আশা করি উর্টজ বিক্রিয়া নিয়ে সামনে আর তোমার কোনো প্রকার ঝামেলা হবে না। আবারও বলছি, উর্টজ বিক্রিয়ায় অ্যালকেন তৈরি হয়, অ্যালকাইল হ্যালাইড আর সোডিয়াম বিক্রিয়া করে, শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়া করে এবং কার্বন সংখ্যা দ্বিগুণ হয়। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।